সাত্ত্বিক কথা ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রিয় সোনা মায়ের কাছে আমরা এসেছি এবং আমাদের প্রিয় দেবাশিস দার কাছে এসেছি। আচ্ছা দেবাশিস দা, একটা জিনিস তোমার কাছে খুব আমাদের জানার আগ্রহ। আমরা ট্রেনে বা নানা রকম জায়গায় দেখেছি যে পিশাচ সিদ্ধ। আচ্ছা বলছি, পিশাচ জিনিসটা কি আর পিশাচ সিদ্ধটা বা কি?
খুব ভালো কথা বলেছ। এখন জানবে যে 100টা মানুষের মধ্যে 10টা হয়তো পিশাচ সিদ্ধ। পিশাচ সিদ্ধ মানে হচ্ছে আমরা যারা তন্ত্র সাধনা করি বা এই যে যারা পড়াশোনা করে ঘাটাঘাটি করে তারা জানে যে আমাদের দুটো দিক রয়েছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। <clears throat> যারা আমরা যার মানি, যেমন মনে করো কেউ কালী সাধনা করছে, কেউ তারা সাধনা করছে, কেউ কাল ভৈরব ডাকছে, কেউ রুদ্র অবতার ডাকছে, কেউ আর একটা সাবজেক্ট হয় জানি দামরতন্ত্র বলা হয়। দামরতন্ত্রের মধ্যে তোমার যত ভূত প্রেত ডাকিনী শাকিনী যোগিনী যত নেগেটিভ আছে, ওটা নেগেটিভ মানে ওটা নিম্নমানের তন্ত্র। এবার পিশাচ সিদ্ধটা হচ্ছে যে যারা সব সাধনা করে, পিশাচ সাধনা, পিশাচ মানে হচ্ছে ভূত পেটের ব্যাপার, ভূত পেট ডাকিনী যোগিনীর ব্যাপারটা হচ্ছে ভূত পিশাচ সিদ্ধ। সব সাধনা করে, সবের সব জাগান হয়, তার মধ্যে কোনো সিদ্ধির লাভ করে এবং সেই নেগেটিভ এনার্জিতে যারা কাজ করে তাহলে বলা হয় পিশাচ সিদ্ধ। তবে পিশাচ সিদ্ধ খুব কম মানুষই আছে, প্রকৃত পিশাচ সিদ্ধ এখন সেই ধরনের মানুষ সত্যি দেখা খুব মুশকিল, কারণ এটা ভীষণ ভয়ঙ্কর জিনিস। কারণ আমরা যারা মায়ের সেবা করছি, বাবার সেবা করছি, বাবার ডাকছি, মার ডাকছি, তাদের ভুল হলে ক্ষমা আছে, কিন্তু যারা পিশাচ সাধনা করে, যারা সব সাধনা করে, তাদের তো ক্ষমা নেই, ভুল হলে তাদের মৃত্যু অবধারিত। সেজন্য প্রকৃত পিশাচ সিদ্ধ নেই বললেই চলে, খুব কমই রয়েছে। তবে আমার মনে হয় পিশাচ সিদ্ধ এই বিষয়গুলো থেকে মানুষ এড়িয়ে যাওয়া ভালো, কারণ এটা সম্পূর্ণ নেগেটিভ এনার্জি, নেগেটিভ কাজ। ভালো কাজ সাধারণত এখান থেকে হয় না, ভালো জিনিস পাওয়াও যায় না।
আচ্ছা দেবাশিস দা, আমরা এটাও দেখেছি যে কর্ণ পিশাচিনী, ঠিক আছে। আচ্ছা এই কর্ণ পিশাচিনীটা কি?
খুব ভালো বলেছ, এটা প্রত্যেকটা মানুষের ভীষণ আগ্রহ এই বিষয়ে জানা। আমরা যখন পজিটিভ এনার্জি তন্ত্র যারা করি তারা দেখি আমরা সর্বশ্রেষ্ঠ মা কালী হিসেবে দেখি, মায়ের দেখি, মায়ের দশ মহাবিদ্যা দেখি। তেমনই আমাদের ভুবনের একদম লাস্ট পাতাল, পাতালের সর্বশ্রেষ্ঠ শক্তি নেগেটিভ, হ্যাঁ, নিম্ন তার কর্ণপিশাচী বলা হয়। এখন কর্ণপিশাচিনী সাধনাটা হচ্ছে কি, যে সাধক সাধনা করে, কেউ 7 দিনে করে, কেউ 21 দিনে করে, কেউ 41 দিনে করে। শ্মশানে একটা এরিয়া তার গন্ডি কেটে নিতে হয়, সেই এরিয়ার মধ্যে সে বেরোবে না, তার নিজস্ব তার মলমূত্র নিজেই ব্যবহার করে এবং তার সেই মলমূত্র চারদিকে ছড়াতে হয়। সেই মলমূত্র যদি খাবারের অভাব হয় সেই মলমূত্র খেতে হবে, যত নোংরা আর কি কর্ণপিশাচী সাধনা। এবং কর্ণপিশাচী সিদ্ধি হলে যখন কর্ণপিশাচী সিদ্ধি লাভ করে সে, তখন কি হয়, সেই কর্ণপিশাচী তার কানে কানে বলা হয়, এই জন্য কর্ণপিশাচিনী, যে কানে কানে তার যে ব্যক্তি সম্বন্ধে সে জানতে চাইছে বা তার নিজের সম্বন্ধে সে তার বর্তমান ভবিষ্যৎ অতীত সব জানতে পারে।
সব কিছু জানে, তার সেই জন্য বলে কর্ণপিশাচিনী। তবে কর্ণপিশাচিনী ভীষণ ভয়ঙ্কর। কোনো সাধক যদি একবার কর্ণপিশাচিনীর পক্ষে পড়ে যায়, মানে তাহলে তার বাঁচা খুবই দুঃসাধ্য। কারণ কর্ণপিশাচিনী সাধনার মধ্যে আছে যে কর্ণপিশাচিনীর সঙ্গে সাধকের কিন্তু শারীরিক সম্পর্ক করতে হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই পিশাচ একবার ঘাড়ে চাপলে সে কিন্তু তোমার বিভ্রান্ত করবে, সবসময় নেগেটিভ কথা বলবে, নেগেটিভ দিকে নিয়ে যাবে, তোমার একসময় তোমার উন্মাদ করে দেবে এবং তুমি একটা সময় অবহেলিত তুমি শেষ হয়ে যাবে। এই কর্ণপিশাচিনীর ব্যাপারটা হচ্ছে এটাই, এর থেকে দূরে থাকাই ভালো।
দেবাশিস দা, সবশেষে একটাই কথাই বলবো, এই কর্ণপিশাচ সাধনা করাটা উচিত কি উচিত না?
দেখো, যারা মোক্ষ লাভের জন্য, মুক্তি লাভের জন্য, মা বাবার পাওয়ার জন্য সাধনা, তারা কখনোই তোমার দামরতন্ত্র বা নিম্নমানের তন্ত্রে যাবে না। কারণ আমাদের উদ্দেশ্য কোনো ক্ষমতা না, আমাদের উদ্দেশ্যই নেই যে আমি কোনো মানুষের ভূত ভবিষ্যৎ বলে দেবো, আমি সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু সাধনা করে না। আমাদের মধ্যে যারা সাধক রয়েছে, যারা মায়ের সেবা করছে, তারা কখনোই দামরতন্ত্র বা নিম্নমানের তন্ত্রের দিকে যাবে না। কারণ আমাদের উদ্দেশ্য মায়ের কাছে আমাদের পৌঁছানো, বা যে যার মানে ইষ্ট যার যে তার কাছে পৌঁছানো। আর কেউ এখন টাকার লোভে, নামের লোভে যে আমি দেখো এই তোমার ভূত ভবিষ্যৎ বর্তমান বলে দিচ্ছি, আমি এইটা করে দিচ্ছি ওটা করে দিচ্ছি, তার লোভে পড়ে কেউ যদি এখন কর্ণপিশাচিনী সাধনা, তাহলে তার জানতে হবে তার ভবিষ্যৎ, তার নিজস্ব ভবিষ্যৎ অন্ধকারে রয়েছে। কারণ এইগুলো নেগেটিভ এনার্জি, এরা কিন্তু কারো ক্ষমা করে না। এ কিন্তু সুযোগ পেলে তোমার যে করছে তারই শেষ করবে আগে। অতএব এই কর্ণপিশাচিনী পিশাচ সাধনা এর থেকে দূরে থাকা অবশ্যই ভালো। তুমি যার মানো, তুমি মার মানো, বাবার মানো, রাধা কৃষ্ণ হনুমান রাম যার মানো, তার সেবা করো, তার ডাকো, তার থেকে করে তোমার সব দুঃখ যন্ত্রণা দূর হবে, তুমি তার মুক্তি লাভ, মোক্ষ লাভ যা বলো সেই দিকে পৌঁছে। কিন্তু তুমি যখনই নেগেটিভ দিকে যাবে না, তখন জানতে হবে যে তুমি কখনোই উদ্ধার হবে না, তোমার শেষ হতে হবে ওখানে গিয়ে।
তাহলে দেবাশিস দার সঙ্গে কথা বললে আমরা এটাই বুঝতে পারলাম যে প্রকৃতপক্ষে পিশাচ সাধক বা পিশাচ সাধনা যাই কিছু হোক অর্থের জন্যই করা হয় বেশিরভাগটাই।
বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেক সদস্যের যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, আমাদের প্রিয় দেবাশিস দা আছে, আমাদের প্রিয় দেবাশিস দার নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের প্রিয় দেবাশিস দার কাছে আপনারা আসবেন এবং আশা করছি আপনাদের সমস্ত কিছু সমস্যার সমাধান হবে। এবং আমাদের প্রিয় সোনা মাও আছে, তার কাছ থেকে কেউ কোনো খালি হাতে ফেরেও না। অতএব আপনারা আসুন, আমাদের দেবাশিস দার সঙ্গে যোগাযোগ করুন এবং আপনাদের সমস্যার সমাধান করুন।